সুস্থ হতে চাই। দর্শক, এই যে একটি আকুতি, ভালো থাকতে চাই, সুস্থ মানুষ হয়ে স্বাভাবিক মানুষের মতো করে থাকতে চাই, এই যে একটি আকুতি অসংখ্য অসংখ্য মানুষের, এবং তার জন্য আপ্রাণ চেষ্টা করা। কোনো কোনো সময় মানুষ সফল হয়, কোনো কোনো ক্ষেত্রে সফলতা পান না। তবে সফলতা তখনই হাতে ধরা দিবে যদি আপনি সঠিক জায়গায় সঠিক ট্রিটমেন্টটা করতে পারেন, সঠিক ডায়াগনোসিসের মাধ্যমে এবং সঠিক কনসালটেন্টের মাধ্যমে। তাহলে সুস্থ হওয়াটা শুধুমাত্র সময়ের ব্যাপার। যদিও মানুষের হাতে কিছুই করার নেই, যদি না উপরওয়ালা ইচ্ছা করেন। অবশ্যই আল্লাহ যত ধরনের রোগ আমাদেরকে দিয়েছেন, প্রত্যেকটা রোগের চিকিৎসাও আল্লাহ দিয়ে দিয়েছেন, শুধুমাত্র সঠিক জিনিসটা আমাদেরকে খুঁজে নিতে হয়। দর্শক, আজকে আপনাদের সামনে এখানে উপস্থিত করেছি আমাদের একজন ভাই, যিনি দীর্ঘ সময়, জীবনের দীর্ঘ সময় প্রায় ২০ বছর প্রবাস জীবন কাটিয়েছেন, সুস্থ সবলভাবে স্বাভাবিকভাবে সব কাজকর্ম করেছেন। বাট হঠাৎ করেই এই জীবনের স্বাভাবিক যে ছন্দ, সেটা ছন্দে পতন ঘটে। একটা সময় এমন অবস্থা হয়েছিল বিছানা থেকে উঠতে পারতেন না, কারো সাহায্য ছাড়া বসতে পর্যন্ত পারতেন না, এবং পুরো জীবনটা প্রায় একরকম অন্ধকার হয়ে গিয়েছিল। আমি যখন প্রথম ওনাকে দেখি, একদম টোটালি উনি বিছানায় শয্যাশায়ী এরকম একটা মানুষ, কারো সাহায্য ছাড়া উনি কিছুই করতে পারেন না, এবং সেই অবস্থা থেকে আজকে আমার এই ভাই হাঁটতে পারেন একা একা। দর্শক, আসুন ওনার কাছ থেকেই সেই প্রথম থেকে সেই করুণ অবস্থাগুলো, সেই খারাপ সময়গুলো কিভাবে পার করেছিলেন, কিভাবে উনি ধীরে ধীরে এতটা খারাপ অবস্থায় চলে গিয়েছিলেন, কি ধরনের ট্রিটমেন্ট করেছিলেন, সেই বিষয়গুলো একটু ওনার কাছ থেকে আমরা একটু জানব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
আমার নাম হলো মোহাম্মদ ফখরুল ইসলাম।
ফখরুল ইসলাম। বাংলাদেশে কোথায় আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি সিলেট, জকিগঞ্জ।
জকিগঞ্জ।
জি,
আমরা জানি আপনি প্রবাসে কাটিয়েছেন জীবনের দীর্ঘ একটা সময়। কোন দেশে ছিলেন স্যার?
আমি সৌদি আরবে ছিলাম।
পবিত্র নগরে সৌদি আরবে ছিলেন।
জি জি, সৌদি আরবে জেদ্দা ছিলাম।
আচ্ছা, জেদ্দাতে ছিলেন।
জি,
স্যার, আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের কাছে এসেছিলেন প্রায় ডিসেবল অবস্থায়, একদম নড়াচড়া করতে পারেন না। কি এমন হয়েছিল এবং এই সমস্যাটা শুরু হয়েছিল কত বছর আগে প্রথম?
আমার রোগটা শুরু হয়েছে দীর্ঘ 10 বছর হবে, বুঝছেন।
আচ্ছা।
তখনকার সময় আমি একটু হাঁটাছাড়া করতে পারছি এবং ওই সাথে সাথে আমি ট্রিটমেন্ট নিয়েছি, অনেক ডাক্তারের কাছে গেছি, ওনারা চিকিৎসা দিছে, আলহামদুলিল্লাহ মোটামুটি এক ধরনের সুস্থ হয়েছি।
হুম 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 হুম
কোনো সময় আবার অসুস্থ হই, তারপরে আবার যাই, এইভাবে দীর্ঘ অনেক দিন কেটে গেছে। তারপরে আজ থেকে দীর্ঘ 3 বছর পূর্বের থেকে ওই আমার অসুস্থতাটা একদম বেড়ে গেছে।
আচ্ছা।
ওইভাবেই আমি 3টা বছর ছিলাম বিদেশের মাটিতে, বুঝছেন।
হুম হুম আচ্ছা।
তারপরে অনেক চিকিৎসা বিকিৎসা করছি এখানে থাকি থাকি।
হুম
আলহামদুলিল্লাহ একটু একটু সুস্থ হয়েছে, কোনো সময় হয় কোনো সময় হয় না, এইভাবেই আমার দিন চলে গেছে।
হুম হুম
তো যাই হোক, অনেকটা ওই শফিউল্লাহ স্যারের ভিডিও টিডিও দেখছি, দেখার পরে মনের ভাবে অনুভূতি আসলো যে আল্লাহ যদি কোনোদিন দেশের বাড়িতে নিয়ে বা বাংলাদেশে যেতে পারি তাহলে একসময় ওনার সাথে দেখা করবো বা এখানে ট্রিটমেন্ট নেব।
হুম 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 ট্রিটমেন্ট নেবেন।
এইটাই মনের ধারণা ছিল। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার মনের ধারণা পুরা করছে। আমি এখানে আসছি। ওই হসপিটালে আসার পরে আপনারা তো দেখছেন আমি যেভাবে আসছি, এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেকটা সুস্থ আছি।
হুম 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 হুম
ওই
স্যার, আমরা একটু পেছন ফিরে যাব। যখন প্রথম আপনি যেটা বলেছেন যে 10 বছর আগে থেকে আপনার এই সমস্যাটা প্রথম ধরা পড়ে এবং তখন প্রাথমিক অবস্থায় খুবই অল্প পরিমাণে ছিল, কি হয়েছিল ওই সময়টা যখন প্রথম সমস্যাটা, কোনো অ্যাক্সিডেন্ট বা কিছু?
অল্প পরিমাণের ছিল তো না, অ্যাক্সিডেন্ট নাই, আমি তো বসে বসে কাজ করি, বুঝছেন, আমি টেইলারে কাজ করি, বসে কাজ করি, অনেক সময় দাঁড়িয়ে কাজ করি।
হুম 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 হুম
তো হাঁটুতে অনেক মনে করেন হালকা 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 ব্যথা করতো, তাহলে
আচ্ছা, একটু দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলে বা বসে থাকলে ব্যথা করা শুরু করে।
হ্যাঁ বসে থাকলে করতো। তারপর আমি ওই চিকিৎসকের কাছে গেছি, অনেক হসপিটালে গেছি, ওরা দেখছে, দেখার পরে ওষুধ টষুধ দিছে।
হুম। তারা কোনো সমস্যার কথা বলেনি যে কি সমস্যা?
সমস্যা বলছে শুধু ওই হাঁটুটাতে এক্স রে করে।
হুম হুম
আমি অনেকটা হসপিটালে গেছি, সবাই হাঁটুটাতেই এক্স রে করে।
হুম হুম
এক্স রে করার পরে বলে যে ওই নিচের হাঁটুর ওই গিরাটা উপরের হাঁটুর সাথে লেগে গেছে, মধ্যখানে যে ফাঁকা ছিল ফাঁকাটা তোমার নাই, জি এই জন্য তুমি দাঁড়াইতে পারো না, তোমার হাতে ব্যথা হয়।
লেগে গিয়েছে। হুম হুম মানে কার্টিলেজ আর নেই। হুম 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 হুম
দুটোটা উপরেরটা এবং নিচেরটা যখন সংঘর্ষ বাজে তখন তোমার জয়েন্টগুলোতে অনেক ব্যথা আসে।
হুম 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 হুম
সত্যিকারের তখন আসতো এগুলা ব্যথা আসতো, আর হাত তাড়াতাড়ি করতে পারতাম না, ব্যথা ব্যথা শুরু হতো তখনকার সময়।
হুম হুম প্রতিটা জয়েন্টে জয়েন্টে আপনার ব্যথা শুরু হয়। আচ্ছা, এরপরে তারা যে ওষুধটা দিল আপনাকে, সেই ওষুধটা আপনি খাওয়া শুরু করলেন।
আর ওষুধটা একটু একটু আর কি কাজে লাগছে, পুরোপুরি সাকসেস হয় নাই আমার।
পাশাপাশি কোনো ব্যায়াম দিয়েছিল স্যার?
ব্যায়াম ট্যায়ামের কথা কিছুই বলে নাই ওরা। শুধুই হসপিটালে যাওয়ার পরে একটা এক্স রে করবো বা করেছে, অনেকটা এক্স রে করেছে।
হুম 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 হুম
তারপরে বলে যে বা অনেকগুলো আমাকে দেখাইছে তাদের কম্পিউটারের ভিতর মাধ্যমে যে দেখেন আপনার এই এই সমস্যা, আপনার এগুলা তো অবশেষে বিগত এক বছর আগে আমাকে বলছে যে এখন অপারেশন হতে হবে, অপারেশন ছাড়া আপনার কোনো বিকল্প রাস্তা নাই, আর আপনি ঔষধ বা মেডিসিন দিয়ে কোনো উপকারে আসবে না, এইভাবেই বলছে ওরা।
হুম হুম আচ্ছা হুম হুম তার মানে গত 10 বছর আগে থেকে যখন এই সমস্যাটা শুরু হয়, কখনো ওষুধ খেয়ে ভালো থাকছেন, আবার খারাপের দিকে চলে যাচ্ছেন, এটা নিয়ে কাজ করছেন, এভাবেই জীবন যাচ্ছে।
জি জি জি, এইভাবে চলছে জীবন।
ব্যথা নিয়ে কখনো কখনো কি এরকম হয়েছে ব্যথার জন্য কাজে আসতে পারেনি?
জি, ওই করোনাকালীন সময়ের আগের থেকে একদমই স্টপ হয়ে গেছে, ওইভাবে বসা আর ওই কাঠের মধ্যে শুয়ে থাকা, বসে থাকা, এইভাবে আমার চিন্তা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম মানে দাঁড়িয়ে আর কোনো কাজ করতে পারতেন না।
দাঁড়িয়ে কোনো কাজ করতে পারতাম না, বসে বসে একটু টুকটাক কিছু কাজ করতে পারতাম, দাঁড়িয়ে কোনো কিছু করা যায় না।
আচ্ছা, মানে জীবন প্রায় একরকম প্রায় অচলের মতো অবস্থায় চলে আসছিল।
জি জি, অসল তো হয়েই গেছে, বুঝছেন,
পুরোপুরি বলা যায় অচলই ছিল।
একদম বিছানায় পড়ে গেছেন কত বছর?
ছিল বুঝছেন। জি জি, বিছানায় পড়ে গেছি আজকে অন্তত 18 মাসের উপর হবে।
18 মাসের উপরে।
জি জি
মানে মাঝখানে এমন হয়েছে যে আপনি হাঁটতে পারেন না, বসে কাজ করেছেন, অন্তত বসে শুয়ে এইভাবে চলেছে। একটা সময় আসে এসে যে একদম টোটালি আর বসতেও পারছেন না, টোটালি শুয়ে গেছেন বিছানায়, আর অন্যজন ধরে আপনাকে বাথরুমে নিয়ে যেতে হচ্ছে বা হ্যাঁ
জি জি হ্যাঁ জি জি এরকম। জি বাচ্চারা আসিল, ওই জন্য কিছু আমি বুঝি নাই, বাচ্চারা খাবার দাবার সবগুলো দিয়েছে, এই জন্য আমার একটু কষ্ট কম হয়েছে।
হুম আচ্ছা
আবার বাথরুমে যাওয়ার জন্য তারা আমাকে হেল্প করতো, আমার বাচ্চারা, বুঝছেন?
হুম হুম আচ্ছা। তো এই যে একটা দীর্ঘ পরিক্রমা, দীর্ঘ একটা সময় ট্রিটমেন্ট নিচ্ছেন, ভালো হচ্ছেন না, বরঞ্চ ধীরে ধীরে খারাপের দিকে চলে যাচ্ছেন, কি মনে হতো তখন ওই সময়টায় যে আমি কি আর কখনো ভালো হব না?
ওইভাবেই আমার তখন তো মনে করেন শফিউল্লাহ স্যারের ইয়েটা দেখতাম, ওই ভিডিওটা দেখতাম, আর মনে মনে ভাবতাম হয়তো এক সময় যদি দেশে চলে হয়, দেশে চলে গেলে ইনশাআল্লাহ ওনার এখানে স্টেটমেন্ট নিব, আর বাদ বাকি তো সবগুলাই তো নসিবের যেগুলো আছে এইগুলো হবে আর কি।
হুম হুম আল্লাহ কবে নিবে আমাকে? হুম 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 আচ্ছা
আল্লাহ চাহে তো একজনের ওসিয়ালায় আল্লাহ মাফ করে দিবে আমাকে।
হুম হুম এবং সেই অনুযায়ী আপনি সরাসরি স্যারের কাছে চলে আসেন।
আচ্ছা, সরাসরি আসছি আমি গত 22শে নভেম্বর সিলেটে আসছি, সিলেট থেকে আসে সরাসরি এইখানে আপনাদের এখানে আসছি 29 নভেম্বর এখানে ভর্তি হয়েছি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
বুঝছেন?
এবং তখন আমরা জানি আপনার ওয়েট আরো অনেক বেশি ছিল।
অনেক ওয়েট অনেক বেশি ছিল, এখন একটু হালকা হয়েছে, এখনও আছে ওয়েট আমার ওই ইয়ের বাইরে।
হুম হুম আচ্ছা। তো স্যারের কাছে আপনি এসেছিলেন যে আশা নিয়ে, আজকে 45 ডেজ কমপ্লিট, এবং আপনি মোটামুটি এখন একদম সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী একটা মানুষ।
জি
আমি মাঝে মাঝে যখন আপনার সাথে দেখা করতে যেতাম, আপনি সবসময় আশা ব্যক্ত করতেন এবং আমাকে সবসময় আপনি বলতেন যে ইনশাল্লাহ আমি এখন আগের থেকে সুস্থ আছি, আগের থেকে সুস্থ আছি।
জি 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 ধীরে ধীরে সুস্থ হব ইনশাআল্লাহ।
ধীরে ধীরে কিন্তু এবং আমি একটা সময় দেখলাম যে আপনি যখন বিছানায় শয্যাশায়ী মানুষটা শুয়ে শুয়ে আমার সাথে কথা বলতেন, একদিন আমি গিয়ে দেখলাম আপনি বসে বসে কথা বলছেন এবং বলছেন হ্যাঁ আমি এখন বসতে পারছি।
জি জি
তারও কিছুদিন পরে আমাকে আপনি বলেছেন যে আজকে ইনশাল্লাহ আমি ধরে এখন আমি উঠে দাঁড়াতে পারছি।
জি জি জি
তো এই যে ধীরে ধীরে সাকসেস, এই যে ধীরে ধীরে যে ইমপ্রুভমেন্ট করা বা উন্নতি হওয়াটা, এবং নিজের পায়ে অনেকগুলো দিন পরে নিজের পায়ে আবার সে উঠে দাঁড়ানো, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি আর আপনাদের চেষ্টা বা শফিউল্লাহ স্যার তো ট্রিটমেন্ট দিছে, আর আল্লাহ আমাদেরকে সুস্থতা দান করুক, আর আশা করি আল্লাহ আমাদেরকে সুস্থতা দান করবে ইনশাআল্লাহ, বুঝলেন?
আলহামদুলিল্লাহ।
আর দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখেন।
স্যার আপনি যখন ভর্তি ছিলেন আপনার আশপাশে কিন্তু আরো অনেক রোগী ছিলেন, আপনার পাশের রুমে ছিলেন, অনেক রোগী এসে আপনার সাথে কথা বলতেন, আমরা দেখতাম।
জি জি
তো তাদেরকে কেমন দেখেছেন সুস্থ হওয়ার অবস্থাটা?
তাদের তো সুস্থ হওয়ার ভাগটা তো অনেক বেশি, আমার চেয়ে অনেক দ্রুত তারা সুস্থ হয়ে, আমার ওই বেডের পাশের বেডে একসাথ ছিল, উনি তো তার ওই সময়ের আগে স্যার যে সময় বেঁধে দিছিল এর পূর্বেই উনি চলে গেছে।
হুম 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 হুম
আর একজন লোক আসছে, উনিও আবার চলে গেছে। এইভাবেই ওই আমার পাশের বেড থেকে তাদের সময় আসার আগে।
আচ্ছা, মানে তা আপনি দেখেছেন যে খুব দ্রুত সময়ের ভিতরে অনেকে সুস্থ হয়ে তারা চলে যাচ্ছে, এবং এটা দেখার পর কি আপনারও কিছুটা মনে সাহস বেড়েছে?
জি জি হ্যাঁ, আমার তো কিছু মনে আছে, স্যার যখন আমাকে 45 দিন বেঁধে দিছে, ভিতরে বলছিলাম যে আমি তো এখন ওরকম ওরকম চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
হুম হুম
স্যার বলছে যে একটু দেহ আল্লাহ কি করে দেখেন, একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ হবে।
আলহামদুলিল্লাহ।
তাই যাক, আজ 45 দিন পর্যন্ত আল্লাহর রহমতে আগের চেয়ে অনেকগুলা সুস্থ। এক কথা বলতে গেলে আগের চেয়েই অনেক সুস্থ হচ্ছে।
স্যার, অসংখ্য মানুষ আছেন, যেমন একটা সময় আপনি শুয়ে শুয়ে আপনি দেখেছেন অসংখ্য মানুষের ভিডিও, তাদের কষ্টের কথাগুলো, এবং সেটা দেখে আপনিও ইচ্ছা পোষণ করেছেন যে আল্লাহ যদি একদিন আমাকে নিয়ে যায়, আজকে ঠিক সেই জায়গাটা আপনিও আছেন, এবং হয়তো এরকম অসংখ্য মানুষ বেডে শুয়ে শুয়ে আপনার কথাগুলো তারা শুনছেন, তাদের জন্য যদি কিছু বলেন।
জি জি জি, সবগুলো দেখছে। জি জি, তাদের জন্য ওই কথাটা বলবো, আমার মতো যারা রোগে ভুগতেছেন বা কোথায় স্টেটমেন্ট পাচ্ছেন না, আপনারা সঠিক একটা জায়গায় স্টেটমেন্ট নেন, ইনশাআল্লাহ আল্লাহ সেবা করবে। কথা আমি বলতে চাই না যে আপনারা সবাই এসে যান শফিউল্লাহ স্যারের এখানে, না, এটা আমি বলতে যাব না। কারণ আপনার ইচ্ছার উপর, আপনি যাকে পছন্দ করেন, যেখানে আপনার মন চায়, আপনাদের মন চায়, সেখানে স্টেটমেন্ট করেন।
হুম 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 হুম
তবে ওই যেখানে সবগুলা পাওয়া যায় বা পুরোপুরি স্টেটমেন্ট হয়, ওই জায়গাতে আপনারা ট্রিটমেন্ট নেন, বুঝছেন?
ট্রিটমেন্টটা নেন। আলহামদুলিল্লাহ।
ওইগুলো আমার তাদের উদ্দেশ্যে বলা, বুঝছেন? আমার মতো তো অনেকে আছে, আপনারা একটা সঠিক জায়গা বা সঠিক ডাক্তারের পরামর্শ নেন, ইনশাআল্লাহ আল্লাহ সেবা করবে সবাইকে, দোয়া করি।
হুম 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 আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা এখানে ওনার ভাতিজাকে একটু সাথে পেয়েছি, যিনি প্রথম থেকে শেষ পর্যন্ত ওনার সাথেই ছিলেন। ওনাকে আনা নেওয়া থেকে শুরু করে পুরো বিষয়টাতে কেমন দেখেছিলেন ওই সময়টায় এবং আজকে কেমন দেখছেন, একটু ওনার মুখ থেকেও আমরা একটু জিনিসটা একটু শুনবো। স্যার, আসসালামু আলাইকুম। আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল শহীদ।
আব্দুল শহীদ।
জি
স্যার, আপনার চাচাকে যখন প্রথম আপনি নিয়ে আসেন সেই অবস্থাটা কেমন দেখেছিলেন আর আজকে কেমন দেখছেন?
জি। আমি তো আমার চাচাকে যখন নিয়ে আসি সিলেট শহর থেকে, তখন দোতলায় ছিল।
হুম হুম
সেখান থেকে তো আমরা 4 জন 5 জন মানুষের সহযোগিতা ওনারা নিচে নামাইতে হয়েছে।
হুম হুম হুম
এরপরে তো মানে লাইনের বাসে আসার কোনো চিন্তাই করতে পারিনি, সরাসরি আমি নিজে আসছি, একাই আসছিলাম ওনারে নিয়ে, অ্যাম্বুলেন্স করে নিয়ে আসছি।
হুম আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ এখন আমি লাইনের
এবং তখন কি সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী ছিলেন, বসতেও পারতেন না, নিজের কোনো কাজ করার কোনো ওরকম ক্ষমতা ছিল না।
অনেকটা এরকম জি জি না, উনি তো দীর্ঘ, জি না জি না, কোনো ক্ষমতা ছিল না। উনি তো দীর্ঘ সময় বিদেশে ছিলেন, টেইলারি পেশায় ছিলেন, আসলে বসে বসে তো ইয়ে করছেন, দীর্ঘদিন এরকম পড়ে থাকার কারণে অবস্থা এত খারাপ ছিল।
আচ্ছা। হুম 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 হুম
সেখানে আনার পরে তো আলহামদুলিল্লাহ এখন আমি লাইনের বাসে নিয়ে যাবো আশা করতেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে আমরা
এবং ওনাকে যখন দাঁড়ানো অবস্থায় দেখেছেন কেমন লেগেছে?
আমি প্রথম তো উনি প্রায় 21-22 বছর পরে বিদেশ থেকে আসছে, আমার সাথে অনেক ভালো সম্পর্ক চাচা কিন্তু আমি যখন প্রথম ওনারে দেখতে যাই, উনি বসে বসে আমার সাথে হাঁটতে মেরেছে।
হুম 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 হুম
মানে স্বাভাবিকভাবে উনি বসলে এইভাবে বসে থাকবো, আর যদি কেউ কারো সহযোগিতায় পা খাটের উপর উঠাইছে তো এইভাবে বসে থাকবে।
হুম হুম হুম
এই ছিল ওনার মোটামুটি লাইফস্টাইল।
হুম হুম লাইফস্টাইল।
আর ওই একটু পা দেওয়ার তো কোনো সুযোগ নাই, সাধারণত উনি ওই হুইল চেয়ারে করে যেত, ওনার বাচ্চারা ওয়াইফরা সহযোগিতা করে বাথরুম পর্যন্ত কোনোভাবে নিয়েছে, এইভাবেই ছিল।
হুম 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 হুম
এখন আলহামদুলিল্লাহ উনি নিজে নিজে বিছনা থেকে নামতে পারে, নিজে নিজে ওনার ইয়েতে দাঁড়াতে পারে, নিজে নিজে বাথরুমে যেতে পারে, বা এই ধরনের ঘরের ভিতরে টুকটাক কাজ কাম উনি নিজে নিজেই সব কিছু করতে পারে আলহামদুলিল্লাহ।
হুম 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 আলহামদুলিল্লাহ।
এবং স্যার তো বলছেন আরও এক মাস পরে আসার জন্য, এবং স্যার অত্যন্ত আশাবাদী যে আমরা পুরোপুরি সুস্থ হবে উনি।
হুম হুম
এবং স্যার প্রথম দিন বলছিলেন যে আপনারা বলছেন যে দেশে বিদেশে সবাই বলছে যে ওনার অপারেশন ছাড়া কোনো ট্রিটমেন্ট নাই, আমি অপারেশন ছাড়াই ইনশাল্লাহ ওনারকে ব্যথাযুক্তভাবেই হাঁটাতে চাই, স্যার প্রথম দিন বলছিলেন।
হুম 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 আলহামদুলিল্লাহ। এবং অনেকটুকুই আমরা সাকসেস যে এখন উনি নিজের পায়ে দাঁড়াচ্ছেন, লাঠিতে ভর দিয়ে হলে উনি হাঁটতে পারছেন, যেটা একসময় প্রায় কল্পনার অতীত ছিল।
সাকসেস, জি আলহামদুলিল্লাহ, জি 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 হাঁটতে হাঁটতেন এবং করবেন। এবার স্যারের পরামর্শ হলো উনি সবসময় বসবে, হাঁটবে, বসবে, হাঁটবে, একাধারে বসে থাকবে না, শুয়ে থাকবে না। বাড়িতে গেলেও কিছু ব্যায়াম বলে দিয়েছেন, আর বলছেন তো সবসময় যেন উঠে বসে উঠে বসে আর টুকটুক যতটুকু পারে হাঁটবে, এবং হুইল চেয়ারটা চেয়ে, আর উনি বলছেন, স্যার বলছেন যে হুইল চেয়ার ব্যবহার না করার জন্য, যে উনি যতটুকু পারে আস্তে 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 হাঁটবে।
হুম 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 নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকতে হবে। দর্শক শুনলেন এতক্ষণ আমাদের ফখরুল ইসলাম ভাইয়ের কথা। এটি আরেকটি আমাদের সফলতা এবং অনেক বড় একটি সফলতা। প্রথম যখন এসেছিলেন অনেকেই দেখেছেন, অনেকে কেউ কল্পনা করতে পারেননি যে উনি আবার হাঁটবেন, আবার সুস্থ হবেন, উঠে দাঁড়াবেন। দেখুন সেই মানুষটা এখন উঠে দাঁড়িয়েছেন, হাঁটছেন নিজের পায়ে, নিজে নিজেই, কারো সাহায্য ছাড়া। এবং হয়তো আর কয়েকদিনের ভিতরে সম্পূর্ণ সুস্থ হয়ে সম্পূর্ণভাবে লাঠি ছাড়াই উনি হাঁটবেন। দর্শক, আল্লাহ চাইলে বা মানুষ চাইলে হয় না এমন কোনো কিছু নেই, শুধুমাত্র সঠিকভাবে খুঁজতে হবে, সঠিকভাবে চাইতে হবে। ওনার ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসে যেটা ধরা পড়েছিল সেটা ছিল ওনার অস্টিও আর্থ্রাইটিস ছিল ওনার দুই হাঁটুতে, পাশাপাশি ওনার রিউমাটয়েড আর্থ্রাইটিস গ্রো করেছিল এবং ওনার PLID ছিল L4, 5 এবং S1। সেই ডিস্কগুলো খুবই খারাপ অবস্থায় ছিল, যে জন্য ওনাকে অপারেশনের কথাও বলা হয়েছিল, বাট তিনি অপারেশনে যাননি। উনি চিন্তা করেছেন যে আমি অপারেশনবিহীনভাবে সুস্থ হতে পারি কিনা একটু চেষ্টা করে দেখি, এবং সেই চেষ্টাটাই আজকে ওনার সফলতা হিসেবে দেখা দিয়েছে এবং উনি ভালো আছেন, আজকে বাড়ি চলে যাচ্ছেন এবং উনি কন্টিনিউয়াসলি কিছুদিন স্যারের ট্রিটমেন্টেই থাকবেন। এবং আমরা আশা করব এখন যতটুকু ওনার সমস্যা রয়ে গেছে এটুকু ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের ভিতরে সুস্থ এবং ভালো হয়ে উঠবেন উনি। দোয়া করবেন আমাদের এই ভাইয়ের জন্য। আপনারা সবাই যারা এই মুহূর্তে দেখছেন।
আচ্ছা, আমাকে আমার আরেকটু বলার সুযোগ দেবেন স্যার।
অবশ্যই স্যার, শিওর।
আমার চাচাকে যখন নিয়ে এখানে আসি তখন আমার এক চাচাতো ভাই মালয়েশিয়াতে একটা সড়ক দুর্ঘটনায় পড়ে সেখানে মালয়েশিয়াতে প্রায় 2 মাসের মতো হাসপাতালে ভর্তি ছিল।
হুম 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 হুম
তো সেখানে কোনো খুব উন্নতি তার হয় নাই, কিছু উন্নতি হয়েছিল।
হুম,
শেষ পর্যন্ত উনি সরাসরি চলে আসছে এখানে যেহেতু পিআরসি।
dprc hospital।
উনি আর ওই বাড়িতেও, সিলেটে বাড়িতেও যায় নাই, আমি নিজে ছিলাম এয়ারপোর্টে রিসিভ করে সরাসরি আপনাদের এখানে আনার পরে 12 দিন ছিল।
হুম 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 হুম
12 দিন পরে যে 2 দিন পরেই বলতে গেলে সে নিচে তিনতলা পর্যন্ত সিঁড়ি, সে যখন এয়ারপোর্টে আমি তাকে রিসিভ করি তখন এক পাও দেওয়ার কোনো সুযোগ নাই তার, এরকম ক্রেচে বোর্ড দিয়ে হাঁটছিল।
হুম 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 আচ্ছা। হুম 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 হুম
তো এইভাবেই আমি তার এখানে নিয়ে আসছিলাম।
আচ্ছা।
তো 12 দিন পরে সে 2 3 তলা 4 তলা 5 তলা পর্যন্ত সে নিজে নিজে লাঠি ছাড়াই উঠছে নামছে, এবং তারে 12 দিন স্যার বলছিলেন 14 দিন, আমি 12-13 দিনের দিনই তারে নিয়ে গেছি।
হুম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ এখন সে পুরোপুরি সুস্থ।
এবং সেই কারণেই আপনারা বিশ্বাস জন্মেছে যে আপনার চাচাকেও আপনি নিয়ে আসবেন ইনশাল্লাহ।
জি, এবং আমরা এক কেবিনেই ছিলাম, এক কেবিনে 2টা বেড ছিল, তো আমি আমার বাইকে ওই কেবিনেই ওনার পাশাপাশি বেডেই রাখছি, যে এক কেবিনেই ওনারা চিকিৎসা নিয়েছে দুইজন একসঙ্গে।
হুম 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 রেখে দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন তো, সফলতা একটার পর একটি, এবং একজনের কাছ থেকে জেনে আমরা আরেকজনের কাছে আসি। শুধুমাত্র এই যে দেখুন, জানার কারণেই শুধুমাত্র এই যে একটা তথ্য একটা মানুষের জীবন যে বদলে দিতে পারে, আপনারা নিজেরাই শুনলেন যে যেখানে মানুষ কল্পনা করতে পারেনি যে আবারও নিজের পায়ে হাঁটবেন, নিজের পায়ে উঠে দাঁড়াবেন, সেই মানুষটা উঠে দাঁড়াচ্ছে। এই শুধুমাত্র একটা সঠিক ট্রিটমেন্ট, সঠিক জানা, আপনার একটি তথ্য আপনার পাশের মানুষটি সারা জীবন বদলে দিতে পারে। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।